দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব geography first summative exam suggestion দু হাজার পঁচিশ বা ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি ভূগোলের প্রতিটি অধ্যায় থেকে এক নম্বরে প্রশ্ন উত্তর, দু নাম্বার, তিন নাম্বার এবং লং কোশ্চেনগুলি আলোচনা করে দেবো। তোমাদের কাছে একটি অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এর আগে ক্লাসে বাংলা বিষয় থেকে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন উত্তর এবং তিন নাম্বার ও লং কোশ্চেন গুলি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি অবশ্যই দেখে আসো। এই ভিডিওটি কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কটি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। কোন কোন অধ্যায় তোমাদের পরীক্ষা হবে সেই সিলেবাসটা জেনে নাও। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এছাড়া ভারতের প্রাকৃতিক পরিবেশ তোমাদের পরীক্ষায় রয়েছে। এবার চলে আসো প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমরা ভালো করে জেনে নাও। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় বা বিবর্তন ঘটায় তাকে কি বলে? বহির্জাত প্রক্রিয়া। দুই, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? আরোহণ। তিন, যে প্রক্রিয়ায় অভিকর্ষজ টানের উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে কি বলে? পর্যায়ন প্রক্রিয়া। তিন, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? ক্যানিয়ন। পাঁচ, দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? জলবিভাজিকা। ছয়, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোন নদীর মোহনায় সৃষ্টি হয়? মিসিসিপি মিসৌরির মোহনায়। সাত, হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলে? করিহ্রদ। আট, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপকে কি বলে? ইনসেলবার্গ। নয়, বায়ুর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট সমভূমিকে কি বলে? লোয়েস। দশ, বালির দ্বারা গঠিত মরুভূমি সাহারায় কি নামে পরিচিত? আর এগারো, মরু অঞ্চলে কোন উচ্চতায় হিমবাহ দেখা যায়? জিরো থেকে ছশো মিটার উচ্চতায়। বারো, সুন্দরবনে একটি নিমজ্জিত দ্বীপের নাম কি? ঘোড়ামারা। তেরো, হিমবাহ পৃষ্ঠে আনাড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে কি বলে? ক্রেভাস। চোদ্দ, দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে কি বলে? এরিটি। পনেরো, ইয়ারদাং সৃষ্টির ক্ষেত্রে কঠিন ও কোমল শিলা কিভাবে অবস্থান করে? উলম্বভাবে। এই অধ্যায় থেকে মোট পনেরোটি এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক, পর্যায়ন কাকে বলে? দুই, পাদদেশীয় হিমবাহ কাকে বলে? তিন, প্রপাতকূপ কাকে বলে? চার, টিকা লেখ পলল শঙ্কু নদী বাঁধ। পাঁচ, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? ছয়, তির্যক বালিয়াড়ি কাকে বলে? এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন মান তিন। এক, নদীর বহন কার্যে তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। দুই, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে তা ব্যাখ্যা করো, অথবা নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ বর্ণনা করো। তিন, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য বেশি দেখা যায় কেন তা ব্যাখ্যা করো। চার, কিভাবে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ ঘটে। পাঁচ, পার্থক্য লেখো নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা রসমতানে ও ড্রামলিন, শিব বালিয়াড়ি ও অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। যে সমস্ত পার্থক্য দিলাম সেই সমস্ত পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করো। দুই, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। তিন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। চার, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। তোমাদের প্রথম অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকে মাধ্যমিকের প্রথম সেমিস্টার পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায়, ভারতের প্রাকৃতিক পরিবেশ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, ভারতের প্রায় মাঝখান দিয়ে কোন রেখা বিস্তৃত হয়েছে? কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা। দুই, কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়? অন্ধ্রপ্রদেশ। তিন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কি ছিল? ভাষা। চার, বর্তমানে ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা কয়টি? উনত্রিশটি। পাঁচ, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম কি? গোয়া। ছয়, কোন কেন্দ্রশাসিত অঞ্চল থেকে লাদাখের পৃথক হয়েছে? জম্মু ও কাশ্মীর। সাত, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলে? ভাবর। আট, ভারতের বৃহত্তম কয়ালের নাম কি? ভেম্বানাদ। নয়, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? ভাকরা নাগাল। দশ, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কোন পদ্ধতির সাহায্যে? নলকূপ ও কূপ। এগারো, ভারতের সর্বাধিক স্থান জুড়ে কোন মৃত্তিকা বেশি লক্ষ্য করা যায়? পলি মৃত্তিকা। তেরো, ল্যাটেরাইট মৃত্তিকা কোন অঞ্চলে বেশি দেখা যায়? পশ্চিম ঘাট পর্বতের পশ্চিম ঢাল অঞ্চলে। চোদ্দ, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার কোথায় অবস্থিত? পনেরো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত পদ্ধতিটির নাম কি? ফালি চাষ। ষোলো, ভারতের সর্বোচ্চ গিরিখাত কোনটি? ডুমলিলা পাস। সতেরো, নর্মদা নদীতে শ্রেষ্ঠ জলপ্রপাতটির নাম কি? ধোঁয়াধার জলপ্রপাত। আঠারো, ভারতের কোন রাজ্য বৃষ্টি জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? তামিলনাড়ু। উনিশ, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। কুড়ি, ভারতের কোন মৃত্তিকায় কার্পাস চাষ ভালো হয়? কৃষ্ণ মৃত্তিকা। এবার চলে আসে পরবর্তী কোশ্চেন, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান দুই। এক, দুন বলতে কি বোঝো? দুই, কচ্ছরণ কি? তিন, মালনাদ ময়দান কি? চার, মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? পাঁচ, টিকা লেখো বাগিচা কৃষি। ছয়, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কাকে বলে? সাত, ধাপ চাষ কি?
এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন, মান তিন। এক নম্বর, পার্থক্য লেখো পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল, সামাজিক ও কৃষি বনসৃজন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা, রবি শস্য ও খারিফ শস্য। এই সমস্ত পার্থক্যগুলি ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই তোমরা কমন পাবে। দুই, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? তিন, দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন? চার, সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদের মধ্যে সম্পর্ক লেখো। পাঁচ, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায় লেখো। ছয়, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি উন্নতির তিনটি প্রধান কারণ লেখো। এই যে ছয়টি ব্যাখ্যামূলক কোশ্চেন আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা দশম শ্রেণীর প্রথম সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি বিবরণ দাও। দুই, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি বর্ণনা করো। তিন, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। চার, ভারতের ধান, গম, চা, কার্পাস ও আখ চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। এই যে পাঁচটি ফসলের অনুকূল ভৌগোলিক পরিবেশ দিলাম, এই সমস্ত ফসলের অনুকূল ভৌগোলিক পরিবেশ দেখে রাখবে, কারণ এদের মধ্যে থেকে যে কোনো একটা তোমরা অবশ্যই প্রথম সামেটিভ পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা, এছাড়া ফাইনাল পরীক্ষায়ও কমন পেয়ে যাবে। পাঁচ নম্বর, ভারতের কৃষি সমস্যা ও সমাধান পদ্ধতিগুলি আলোচনা করো। এই অধ্যায় থেকে যে সমস্ত রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তোমাদের আজকে ক্লাসে ভূগোলের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্ন উত্তর, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা প্রথম সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।